নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আমাদের গ্রামের বাড়ির কী কী ফলের গাছ আছে তাই দেখাতে নিয়ে এসেছি। এটা হচ্ছে সপেদার গাছ। এই সপেদার গাছটাতে প্রচুর সপেদা ধরে, আর সপেদাগুলো বেশ মিষ্টি, খেতে বেশ ভালো হয়। আর সারা বছর ধরে একটা আধটা করে পেতেই থাকি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফুল হয়ে আছে, আবার দেখুন কিছুগুলো বেশ বড় হয়ে গেছে, কিছুগুলো মিডিয়াম সাইজের আছে। এইভাবে কিছুগুলো ধরছে, কিছুগুলো পাকছে, এরকম করে চলতেই থাকে। সব সময় দুটো চারটে ছটা করে পাড়তেই থাকি, প্রতিদিনই প্রায় একটা দুটো করে পাকছে। আর যখনই পাকার মতো হয়ে আসে নিয়ে গিয়ে বাড়িতে এক দুদিন রেখে দিলেই বেশ মিষ্টি হয়ে যায়, আর পাকাটা বেশ ভালো হয়ে যায়, খেতে বেশ টেস্টি সপেদাগুলো। আর এইখানে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এতেও প্রচুর মাছ আছে। এটা আমাদের সামনের দিকের পুকুরটা, বাড়ির পেছনের পুকুরে সেদিন মাছ ধরা হয়েছিল, আর এটা সামনে, এতেও বেশ ভালোই মাছ আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা জামরুলের গাছ। এই জামরুলের গাছটা এখন জামরুল হয়ে নেই, কিন্তু বর্ষাকালে বেশ প্রচুর জামরুল হয়। গরমের সময় থেকে শুরু হয়ে যায় জামরুল ধরতে, তারপরে বর্ষাকালে প্রচুর পাওয়া যায়। আর এই পাশটাতে কাঁঠাল গাছ, নারকেল গাছ, এগুলো নারকেল গাছে তো সারা বছরই নারকেল পাওয়া যাচ্ছে, আর কাঁঠাল গাছটাতে কাঁঠালের সিজনে প্রচুরই পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে আবার কলা গাছ আছে। কলা গাছে কলার একটা কাঁদিও পড়ে আছে দেখুন, খুব বড় না হলেও মোটামুটি বাড়িতে খাওয়ার জন্য যথেষ্ট পরিমাণেই কলা হয়ে আছে। এরকম একটা আধটা করে কাঁদি এখানে ওখানে যে কলার গাছগুলো আছে, অনেকগুলো কলার গাছ আছে, এখানে ওখানে করে কাঁদি আসতেই থাকে। ওপাশে আবার আমাদের সিঙ্গাপুরি কলার গাছ আছে, ওখানটায় এখন কলা ধরে নেই তাই দেখাতে পাচ্ছি না। আর এই পাশে হচ্ছে গিয়ে আমরা এখন মাঠের দিকটায় চলে এসেছি। পুকুরের পাড়টাতে অনেক ফলের গাছ আছে, আমের গাছও আছে, দেখাতে ভুলে গেছিলাম, এখন আম ধরে নেই বলে তাই দেখানো হলো না। আমের সময় আমি আবার আমের গাছটাও দেখাবো, প্রচুর আম ধরে, একটা তো পুরো 12 মাস ধরেই মোটামুটিভাবে ধরতে থাকে। এখানে মাঠে চাষ শুরু হয়ে গেছে। এখানে মেনলি আমরা ধানের চাষটাই করে থাকি। বীজতলা শুরু হয়ে গেছে ফেলা, বীজতলাগুলো দেখুন একটু বড় হয়ে গেছে, এবার মাঠে চাষ শুরু হয়ে গেছে। এই পাশটায় লাঙ্গল করে নিয়েছে, এই বীজতলাগুলো আবার নিয়ে এসে এখানে লাগাবে। এখানের মাঠ না খুব ভালো, বেশ ফসলটা খুব ভালো হয়, তাই ধানটাও বেশ ভালোই পাওয়া যায়। আবার চাইলে ফুলের গাছ বা সবজির গাছও লাগানো যায়, যেটাই লাগাবেন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন কেউ ফুল চাষ করেছে, ফুল লাগালেও ভালোই ফুল হয়। যেটাই চাষ করবেন মাটিটা এত ভালো, খুব ভালোভাবে ওটা পাওয়া যায়। এই যে একজন আবার মাঠে লাঙ্গল করে পাওয়ার টিলার নিয়ে উঠে আসছেন, ওই পাশের মাঠটাতে লাঙ্গল করছিলেন উনি।
এই পাশটাতে আবার করবেন হয়তো, তাই উঠে আসছেন। আর এটা মাঠের আরেকটা দিকটা, এই পাশটাতেও ওই যে দূরে ফুল চাষ হয়েছে, এই পাশটায় বীজতলা লাগানো হয়েছে। এই গ্রামের বাড়িতে আসলে এই যে দিগন্ত বিস্তৃত মাঠ, ধান গাছ সব দেখলে মনটা এত ভালো হয়ে যায়, আর ফিরে যেতে ইচ্ছে করে না শহরে। শহরের লাইফটা তো সেই বদ্ধ ফ্ল্যাটের মধ্যেই কেটে যায়, কিন্তু এখানে আসলে না প্রকৃতিটা পুরো সবুজে সবুজে ভরা থাকে, এত ভালো লাগে। এখানে পরিবেশটা পুরো মন প্রাণ সব ভরে যায়। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। টাটা।